আজকে ইলিশ তুলছো যে, এই ইলিশগুলো আজকের কত করে যাচ্ছে?
400, 500, সেখানে এ ঘরে এখানটায় 500 টাকা করে।
500 টাকা করে। আর এই তেলাপিয়া? তেলাপিয়া 80 টাকা কিলো।
নিয়ে রক্তের সিটি এবং প্লেটলেট পরীক্ষা করাতে হবে।
ট্যাংরা কত দিচ্ছ?
ডেঙ্গু রোগে আক্রান্ত হলে খাবেন প্রচুর পরিমাণে জল, ORS, ফলের রস,
আর এই ভেনামি চিংড়ি
বানানো তরল জাতীয় খাদ্য।
100 টাকা।
ডেঙ্গু রোগীকে।
অনেক দাম কম তো ভেনামি চিংড়ি আছে।
তাও হ্যালো, আমি একটু ওই যে বাজারের দিকে আসি, আধ ঘন্টা কোনো ভিতরে চলে আসো।